হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের সবার জন্য খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু নেকলেসেস নিয়ে হাজির হয়ে গিয়েছি Rizvy Jewellers বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স থেকে। এক্স্যাক্টলি, আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এই শোরুমে আসলে আপনি এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন যেটা আসলে থাকে না একদম মনোমুগ্ধকর। এগুলো যেহেতু এটা অনেক বিশাল বড় করে করা হয়েছে শুধুমাত্র আপনাদের সুবিধার জন্যই, এখানে আসলে আপনার দারুণ সব কালেকশন পাবেন। সো অ্যাড্রেসটা হচ্ছে 7th floor and shop number 46 and 47। Okay, ফার্স্টেই যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমি যেটাকে প্রথমে ধরেছিলাম, ঠিক আছে? আমাদের মধ্যে অনেক আপুরা আছে যারা হচ্ছে একদম পিওর ইয়েলো গোল্ড কম্বিনেশনের মধ্যে চায়। সো পিওর ইয়েলো গোল্ড কম্বিনেশনের মধ্যে এই ডিজাইনটা আছে, আবার এটা রোডিয়ামের মধ্যে আছে। চাইলে আপনি যে কোনো একটা নিতে পারবেন আপনার পছন্দ মতো করে। আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, this is the one. হ্যাঁ, এটা হচ্ছে একদম pure yellow gold and this is rhodium rose gold combination করা আছে। হ্যাঁ, আর আমাদের একটার মধ্যে কিন্তু দুটো করে নেকলেসেস আছে। সো আপনারা হচ্ছে একটাই, এটা কিন্তু টোটাল সেট না, এটা কিন্তু ইন্ডিভিজুয়াল সেট, হ্যাঁ, আলাদা আলাদা সেট। সো এই ডিজাইনটা দেখেন, এটা একটু লম্বা করেও পরতে পারবেন, একটু গলার সাথে লাগিয়েও পরতে পারবেন। এটার সাথে আমরা বিউটিফুল ইয়াররিংসটা পেয়ে যাচ্ছি হচ্ছে এই যে এই দুটো। আর এই ডিজাইনটাও কিন্তু একেবারে স্টানিং অ্যান্ড স্টাইলিশ একটা ডিজাইন হয়েছে, এটাও চাইলে আপনারা নিতে পারেন, ঠিক আছে? আমরা একটু ভরির জন্য বা কত ভরি আছে এটা যদি একটু বলে দেন।
এটা ৫ ভরি করে আছে।
আচ্ছা, ওটা 5 ভরি করেছিল তাই না?
৫ ভরি সেট।
আচ্ছা, ফার্স্টে যেগুলো দেখালাম 5 ভরি করে ইচ আছে। এখন যেটা দেখাচ্ছি এটাও 5 ভরি করে আছে, বাট এটা পুরাটাই রোডিয়াম অ্যান্ড ইয়েলো গোল্ডের কম্বাইন করা আছে। সো যারা আসলে ইয়েলো গোল্ড রোজ গোল্ডের কম্বিনেশন করা থাক মানে পছন্দ করে থাকেন তাদের জন্য এটা একদম বেস্ট পোর্শন। চাইলে এই দুটো এরকম ম্যাচ আপ করে নিতে পারেন, কিন্তু দেখতে খুবই স্টানিং লাগবে, ঠিক আছে? আচ্ছা, ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি।
হ্যাঁ, ৫ ভরি করে সেট আছে, এটাও সেম।
আচ্ছা, এখন আমার খুব পছন্দের নেকলেসেস কোনগুলো কোনগুলো জানেন?
হ্যাঁ,
এই যে এই টাইপের যেগুলো একদম গলার সাথে লেগে থাকে, এই ডিজাইনটা এত সুন্দর লেগেছে। এটার সাথে এই বিউটিফুল আমরা নেক ইয়াররিংসটা পাচ্ছি। এটাও 5 ভরির মধ্যে তাই না? উপরেরটা, আচ্ছা উপরেরটা 5 ভরি, নিচেরটা,
উপর না না না, উপরটা আছে আপনার ২.৫ ভরি সেট মাত্র।
আচ্ছা এটা হচ্ছে 2.5 ভরি সেট আর এটা হচ্ছে 5 ভরির মধ্যে আছে।
৫ ভরি সেমটার মধ্যে রোডিয়াম কালারও আছে।
এই যে দেখেন, ওয়াও ওয়াও, এটার এই সেমটার মধ্যে কিন্তু আবার রোডিয়ামও আছে। হ্যাঁ, এই যে রোডিয়াম ডিজাইনটা, এই যে, ঠিক আছে, যেটা বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে লেজার কাটের মধ্যে আরেকটা ইয়াররিংস আছে, মানে আরেকটা সেট, এবং এটার সাথে ইয়াররিংসটা পাচ্ছি হচ্ছে আমরা এইটা, ঠিক আছে? ওকে, আর এটার সাথে তো ইয়াররিংস আছে। আর প্রত্যেকের সাথে চাইলে আপনি ফিঙ্গার রিং, ব্রেসলেট এগুলো আপনি ক্যারি করতে পারবেন। ইভেন দো আপনারা চাইলে মফ চেইনও হচ্ছে ম্যাচ করে নিতে পারবেন।
এটা দুইটাই ৬ ভরি করে আছে। এটা দুইটাই ৬ ভরি করে আছে।
ও মাই গড, এটা তো পরা উচিত ছিল আমার। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। What a beautiful piece, এটা জাস্ট ওয়াও।
খুবই বড়।
Love it. আচ্ছা, এটার সাথে ইয়াররিংসটা এটা মনে হচ্ছে কি মানে গোল্ড অ্যান্ড ডায়মন্ডের একটা মিক্সচার, মানে এত সুন্দর, এটা এত সুন্দর।
এটা বড়, এর জন্য এটা তো কালার
আচ্ছা, নিচে কিন্তু এরকম একটা সুন্দর একটা লং, এটা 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 কিন্তু আমরা বলতে পারি মফ চেইনও, তাই না? মফ চেইনই থাকছে, সেমি লং মফ চেইন।
সেমি লং মব চেন।
এটা চাইলে একটু হার আকারেও ক্যারি করতে পারবেন, that's it, ঠিক আছে? ও মাই গড, এটা অনেক সুন্দর ছিল। আচ্ছা আচ্ছা, ভরি কত ভাইয়া এই দুটো? এই যে দুটোই 6 ভরি করে আছে।
এটা দুইটাই 6 ভরি করে আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। একদম যারা পুরো একদম যারা হচ্ছে সনাতন ধর্মীয় যারা হচ্ছে ব্রাইড আছেন, তারা চায় একদম নেকের কাছে একটা চিকন একটা, অনেকেই দেখেছি আমি এরকম চিকন করেই হচ্ছে একটা নেক পিস পরতে পছন্দ করে, সাথে লাগানো ডাবল লেয়ার।
এটা মাত্র 3 ভরি করে সেট আছে এগুলো।
এই ডাবল লেয়ারটা কিন্তু চাইলে আপনারা নিতে পারেন, অনেক ভালো লাগবে দেখতে, ঠিক আছে? এটা কিন্তু ডাবল লেয়ারের মধ্যে আছে। আর এটা তো মনে হচ্ছে লিটারেলি মনে হয় আমি একটা গোল্ড অ্যান্ড ডায়মন্ডের কিছু একটা ধরে আছি, এটা এত ভালো লাগছে দেখতে, এটা অসম্ভব সুন্দর। আচ্ছা, তো ইয়াররিংসটা, এটার সাথে তো ইয়াররিংস আছে, রাইট? ইয়াররিংস কিন্তু আছে, আপনারা যদি চান সেক্ষেত্রে আপনাদেরকে দেখানো হবে, নো ইস্যু। এই যে এটার সাথে ইয়াররিংস থাকছে এটা, ঠিক আছে? আচ্ছা,
এটা আছে 4.5 ভরি, এটা আছে 3 ভরি সেট।
এটা কত ভরি? 2 ভরি, 3 ভরি আর 4.5 ভরি।
এটা 3 ভরি।
আচ্ছা, এটা এখন দেখাচ্ছে যেটা, সেটা হচ্ছে 4.5 ভরির মধ্যে আছে এটা, এই সেটটা 4.5 ভরির মধ্যে আছে, এটা হচ্ছে 3 ভরির মধ্যে আছে, ঠিক আছে?
তাহলে এই জায়গায় দিতে পারবো।
যদি চান একসাথে নিতে পারেন, আদারওয়াইজ চাইলে আলাদাও নিতে পারেন। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু মফ চেইনের মতো করে প্যাটার্নে করা আছে এবং আপনারা এটা খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। যারা হচ্ছে একটু হিজাবিয়ার আপুরা আছে তাদের জন্য it's the best one. নেক্সটে চলে যাচ্ছি আমরা।
দুইটাই 3.5 ভরি করে আছে।
ওয়াও, এই দুটো হচ্ছে একদম মানে শো স্টপার, কি প্রত্যেকটাই শো স্টপার, এত সুন্দর। আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে এবার। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, এটা না একটা স্টানিং পিস, এটা আপনি শাড়ি বলেন, এটা আপনি ওয়েস্টার্ন বলেন, সব কিছুর সাথে যাবে। আর এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা এত ভালো লাগছে, এগুলো অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর। কত ভরির মধ্যে আছে?
মাত্র 3.5 ভরি সেট আছে।
মাত্র 3.5 ভরি। Can you guys believe? মাত্র 3.5 ভরি। আচ্ছা, নেক্সটে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটাও কত ভরির মধ্যে আছে?
এগুলো 4 ভরি 4.5 ভরি করে আছে।
4.5 ভরি করে আছে, ঠিক আছে? এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটু ছড়ানো, এটা একটু হচ্ছে কম ছড়ানো, ঠিক আছে?
এটার মধ্যে গোল্ড কালার চাইলে এই গোল্ড কালারটাও দেওয়া যাবে সেম।
দুটো কিন্তু আলাদা আলাদা আপুরা। হ্যাঁ, এটার মধ্যে আবার গোল্ডের মধ্যেও আছে, মানে গোল্ড কালারের মধ্যে আছে, ঠিক আছে? Same to same design. ভরি কত ভাইয়া?
জি,
ভরি কত এগুলো?
এটা আছে 4 ভরি
4 ভরি কাছাকাছি।
4 ভরি।
আচ্ছা, ওকে, লাস্ট ওয়ান এটা, তাই না? লাস্ট ওয়ান হচ্ছে আমাদের এই ডিজাইনটা থাকছে। এই ডিজাইনটা দেখেন, এটা অনেক স্টানিং একটা ডিজাইন এসেছে এবং এটার মধ্যে আমরা একটু, হ্যাঁ, এটার মধ্যে আপনার রোজ গোল্ডও পাবেন।
এটার মধ্যে রোজ গোল্ড হবে।
এই প্যাটার্নের মধ্যে আমাদের মফ চেইনও এসেছে। হ্যাঁ, আপনারা চাইলে ম্যাচিং করে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের সেটটা, এটা আরেকটা স্টানিং পিস থাকছে। এই যে দেখেন, এটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এটার সাথে আমরা এই ইয়াররিংসটা পাচ্ছি। ওকে, সো that's it, আজকের জন্য এতটুকুই থাকবো। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে নেক্সট ভিডিওটিতে দেখা হয়ে যাবে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।